নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও একবার জানাই সুস্বাগতম। শুধু দর্শকবৃন্দ, যতই আপন হোক না কেন, যতই কাছের মানুষ হোক না কেন, এই তিনজনের ওপর কখনোই বিশ্বাস করা উচিত নয়। এক সময়ের কথা, মধ্যদেশে খুবই সুন্দর এক নগর ছিল। সেই নগরে একটি চোর বাস করত। সে ছোটোখাটো চুরি করে নিজের জীবিকা নির্বাহ করত, কিন্তু তার চুরির টাকা দিয়ে পরিবারের পুরো খরচ চলতো না। একদিন সেই চোর ভাবল, আমার পাপ তো হচ্ছে, তা পাপ তো পাপই, তা সে যত ছোটই হোক আর বড় হোক, আমি যদি ছোট চুরি করি ধরা পড়লে তো সমানই হবে, তাহলে কেন আমি বড় কিছু চুরি করছি না? এই সিদ্ধান্ত নিয়ে সে ওই নগরের রাজা তথা রাজ পরিবারের খাজনা লুট করার পরিকল্পনা করল। আর সেই উদ্দেশ্য নিয়ে রাত হলে সে রাজপ্রাসাদে প্রবেশ করলো এবং কোনো রকমে রাজা যেখানে খাজনা রেখেছিল সেখানে পৌঁছালো। সেখানে গিয়ে সে দেখলো খাজনার ওপর অনেক সৈন্য পাহারা দিচ্ছে। কঠোর পাহারা দেখে চোর বুঝলো তাদের চোখে ধুলো দিয়ে এই কাজটি করা খুবই কঠিন। আর ভাবতে লাগলো, এখানে তো সরাসরি মৃত্যুর পাহারা দেওয়া হচ্ছে, আমি যদি চুরি করতে যাই তাহলে আর জীবিত ফিরতে হবে না। এই ভাবনা নিয়ে চোর ফিরে আসতে শুরু করলো। আর ফেরার সময় ভাবলো, খালি হাতে ফিরে যাওয়ার চেয়ে কিছু একটা নিয়ে যাওয়াই ভালো, তাহলে এখানে আমার খুব বৃথা হবে না। চোরের মনে হতে লাগলো রাজার শয়ন কক্ষে ঢুকে পড়া উচিত। রাজা যেখানে ঘুমায়, হয়তো এই সময়ে রাজা তার পোশাক খুলে শুয়ে রয়েছে। আমি রাজার রাজবস্ত্র চুরি করে আনব এবং পরে সেগুলো পরিধান করে সহজেই খাজনা লুট করে সেখান থেকে পালিয়ে আসতে সক্ষম হব। পাহারাদাররা ভাববে যে আমি রাজা, তাই তারা আমাকে কোনো বাধা দেবে না, আমার কাজ খুব সহজেই হয়ে যাবে। এই সিদ্ধান্ত নিয়ে সেই চোর রাজার শয়ন কক্ষে পৌঁছায় এবং ধীরে ধীরে পর্দা সরিয়ে যা দেখলো, ভেতরের দৃশ্য দেখে সেই চোর অবাক হয়ে গেল। রাজা গভীর ঘুমে ঘুমিয়ে আছেন আর তার রানী অর্ধনগ্ন অবস্থায় পালঙ্কে বসে আছেন। রানী জেগে থাকার কারণে চোরের হাত পা শিথিল হয়ে পড়ে। সে দেওয়ালের এক পাশে দাঁড়িয়ে থেকে রানীর ঘুমানো পর্যন্ত অপেক্ষা করতে লাগলো। কিছুক্ষণ পর সে পর্দা সরিয়ে দেখল রানী ঘুমিয়েছে কিনা, কারণ রানীর ঘুমানোর পর রাজার রাজস্ব পোশাক চুরি করা সম্ভব। চোর দেখল রানী এখনো আগের মতোই অর্ধনগ্ন অবস্থায় বসে আছেন। এই দেখে সে সেখানে থাকা একটি টেবিলের নিচে বসে পড়ল।
আর ঠিক তখনই টেবিলের ওপরে রাখা জল ভর্তি গ্লাসটি নিচেতে পড়ে গেল। সেই শব্দ শুনে রাজার তো ঘুম ভাঙল না, কিন্তু রানী একটি তলোয়ার নিয়ে চোরের গলায় ধরে বলল, তুই কে? এখানে কেন এসেছিস? সত্যি করে বল, নইলে আমি তোর এক্ষুনি গলা কেটে দেব এবং গলা থেকে মাথা আলাদা করে ফেলবো। চোর ভয় পেয়ে গোঙাতে শুরু করলো এবং হাত জোড় করে মিনতি করতে লাগলো। বলল, রানী সাহেবা, আমার জীবন বাঁচিয়ে দিন। আমি একজন খুবই গরিব চোর। চুরি করার উদ্দেশ্যে আমি এখন এখানে এসেছি। ছোটখাটো চুরি করে আমার পরিবার বাঁচাই। যদি আপনি আমাকে মেরে ফেলেন তাহলে আমার ছোট ছোট বাচ্চারা অনাথ হয়ে যাবে। আমি প্রতিজ্ঞা করছি, আমাকে একবার ছেড়ে দিন। আমি আর কোনোদিন কখনো রাজপ্রাসাদের দিকে ফিরেও তাকাবো না। আমার ছোট ছোট বাচ্চাদের উপর আপনি দয়া করুন। রানী তার উপর দয়া করলেন আর বললেন, শোনো, আমি তোমাকে ছেড়ে দিতে পারি। আমি এখন কাম বাসনায় উত্তেজিত। যদি তুমি আমার সঙ্গে সঙ্গম করো তবে আমি তোমাকে এখান থেকে যেতে দেব, নইলে আমি তোমার এই তলোয়ারে এক্ষুনি মাথা কেটে ফেলে দেব। রানীর এমন অদ্ভুত শর্ত শুনে চোর আরো ভয়ে ভীত হয়ে পড়ল এবং সে বলল, রানী সাহেবা, আপনি এই রাজ্যের মহারানী আর আমি একজন চোর। আমার কি যোগ্যতা আছে আপনার সাথে এমন কিছু করার? এটা আমার জন্য ভাবা অনেক বড় পাপ। রানী বলল, আমি অত কিছু শুনতে চাই না। যদি তোমার জীবন প্রিয় হয় তবে আমি যা বলছি তাই করো, নইলে মৃত্যুর জন্য প্রস্তুত হও। রানীর এমন প্রস্তাব শুনে চোরের প্রাণ হাঁটুর নিচে চলে এলো এবং সে ভাবতে শুরু করলো, আজ আমি মহা বিপদে পড়েছি। যদি আমি রানীর কথা না শুনি তবুও মারা যাব, আর যদি শুনি তাহলেও মারা যাব। চোর খুব দ্বিধায় পড়ল যে এখন তার কি করা উচিত। অবশেষে সে রানীর সঙ্গে শয্যাসঙ্গী হওয়ার প্রস্তাব মেনে নিয়ে বলল, রানী সাহেবা, আমাকে 5 মিনিট সময় দিন, আমার খুব জোরে বাথরুম পেয়েছে। আগে আপনি আমাকে বাথরুম করতে দিন, তারপর আপনি আমাকে যা বলবেন আমি তাই করব। রানী তৎক্ষণাৎ তলোয়ার দিয়ে শৌচাগারের দিকে ইশারা করলেন এবং চোর শৌচাগারের দিকে এগিয়ে গেল। রানী সেখানে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলো। এদিকে চোর রানীর চোখে ফাঁকি দিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করলো। আর পালাতে পালাতে যখন সে দরজার কাছে এসে পৌঁছালো, তখন দরজার কাছে থাকা সৈন্য তাকে আটকিয়ে জিজ্ঞাসা করলো। তখন চোর সৎভাবেই সেই সৈনিককে বলে দিল, আমি একজন চোর, রাজপ্রাসাদে চুরি করতে এসেছিলাম, কিন্তু রানী আমাকে ছেড়ে দেওয়ার বদলে শর্ত রাখলেন যে আমাকে তার সঙ্গে সঙ্গম করতে হবে। তাই আমি বাথরুম করার অজুহাত দেখিয়ে পালিয়ে এলাম।
এইভাবে চোর সৈনিকের কাছে মিনতি করতে লাগলো। তখন সৈনিক বলল, আমি তোমাকে এক শর্তে ছেড়ে দিতে পারি। আমার শর্ত হলো তোমাকে আবার রানীর কাছে ফিরে যেতে হবে এবং রানীকে বলতে হবে আমি আপনার সাথে সঙ্গম করতে প্রস্তুত, কিন্তু তার আগে আপনাকে নিজের হাতে রাজাকে মারতে হবে। তো সৈনিকের এই শর্ত আরো কঠিন ছিল। সে ভাবল, আমি যদি রানীকে এই কথা বলি তাহলে সে আমার মাথা কেটে ফেলবে, আর রানীর কাছে না গেলে সৈনিক আমাকেও মেরে ফেলবে। অর্থাৎ চোর এখন চারিদিক থেকে শুধুই মৃত্যু দেখছিল। চোর বাধ্য হয়ে রানীর কাছে ফিরে গিয়ে বলল, রানী সাহেবা, আমি আপনার সাথে সম্পর্ক করব, কিন্তু আমি একটা বিষয়ে ভয় পাচ্ছি যে রাজা যদি সেই সময় ঘুম থেকে জেগে ওঠেন তাহলে আপনিও বাঁচবেন না আর আমিও বাঁচব না। রাজা সাহেব আমাদের দুজনকেই মেরে ফেলবেন। অতএব আপনাকে একটি কাজ করতে হবে, আপনি নিজের হাতে রাজার মস্তক কেটে ফেলুন, তাহলে আমি নির্ভীক হয়ে আপনার সাথে সঙ্গম করতে পারি। আর যদি আপনি এটা করতে না পারেন তবে আমি আপনার হাতে মৃত্যুবরণ করাই সঙ্গত বলে মনে করব। রানী তখন লালসার প্রভাবে চোরকে বলতে লাগলেন, এটা কি এমন বড় কথা, আমি এক্ষুনি রাজাকে মেরে ফেলছি। এই বলে রানী হাতে তলোয়ার ধরে ঘুমন্ত রাজার মাথা কেটে ফেললেন। রানী যখন রাজার শিরচ্ছেদ করলেন তখন পুরো ঘর রক্তে ভেসে গেছে এবং রাজার রক্তে রানীও ভিজে গেল। সেই ভয়ঙ্কর দৃশ্য দেখে রানী অজ্ঞান হয়ে পড়লেন। আর ঠিক সেই মুহূর্তে চোর সেখান থেকে পালিয়ে গেল। সকালে রাজপ্রাসাদে খবর হলো, কাল রাতে কেউ একজন রাজাকে মেরে দিয়ে গেছে, কিন্তু রাজাকে যে হত্যা করেছে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। রাজাকে ঘুমন্ত অবস্থায় কেউ মেরে ফেলেছে। এটা শুনে সবাই অবাক এবং রানীও উচ্চ স্বরে কাঁদছিলেন। এদিকে পুরো প্রাসাদে শুধুমাত্র সেই সৈন্যই জানতো যে রানী এবং একজন চোর রাজাকে হত্যা করেছে, কিন্তু সেও এই বিষয়ে কারোর সাথে আলোচনা করেনি। তারপর রাজার শেষকৃত্যের জন্য সম্পূর্ণ প্রস্তুতি নেওয়া হলো। রানী ঘোষণা করলেন তিনি রাজার সাথে সতীদাহ প্রথার মতো তিনিও রাজার মৃত্যু দাহর ওপরে নিজেকেও দাহ করতে চান। এই কথা জেনে রানীকে আর কেউ সন্দেহ করেনি, কারণ রানী যদি রাজাকে হত্যা করতেন তাহলে তিনি রাজার সাথে সতীদাহ করতেন না।
এরপর রানী সমস্ত সাজসজ্জা করে রাজার সেই অন্ত্যেষ্টিক্রিয়ার চিতায় উঠে বসলেন। রাজ্যের সমস্ত মানুষ অন্ত্যেষ্টিক্রিয়ার চিতায় একে একে কাঠ রাখছিল এবং তাদের প্রণাম করে ফিরে আসছিল। অবশেষে যে সৈনিক এই রহস্য জানত সেও রাজার অন্ত্যেষ্টিক্রিয়ায় কাঠ দিতে গেল। সেই রানীর কানে কানে মৃদু স্বরে সেই সৈনিক বলল, রানীমা, আপনি সতী হবেন, কিন্তু আপনি রাজাকে হত্যা করেছেন নাকি সেই চোর, সেটা আমাকে আপনি বলে যান। একথা শুনে রানী হতভম্ব হয়ে গেলেন এবং তিনি বুঝতে পারলেন যে তাহলে এই সৈনিকও এই গোপন কথা জানে। তখন রানী বললেন, আমি বা ওই চোর কেউই রাজাকে হত্যা করিনি। রাজাকে কে মেরেছে জানতে চাইলে তুমি এই নগরের উত্তর দিকের বনের দিকে যাও, যেখানে একটি কুঁড়ে ঘরে একজন বৃদ্ধ মহিলা থাকেন। তিনি অবশ্যই তোমাকে এই গোপন কথাটি বলবেন। তো সৈনিক এই গোপন কথা জানতে পরের দিন রানীর নির্দেশ অনুযায়ী বনের মধ্যে চলে গেল। বনে পৌঁছে তিনি দেখতে পেলেন যে একটি কুঁড়ে ঘরে এক বৃদ্ধা বাস করছেন। সৈনিক বৃদ্ধার পা ধরে বলল, মা, আমি তোমার কাছে একটা রহস্য জানতে এসেছি, তুমি আমাকে বলো রাজা সাহেবকে কে মেরেছে? তখন বৃদ্ধা বললেন, এই গোপন কথা জানতে হলে একটি কাজ করতে হবে। আমার কুঁড়ে ঘরের বাইরে একটা ছাগল বাঁধা আছে, তুমি তরবারি দিয়ে তার মাথা কেটে ফেলো, আর মাথা কাটার সাথে সাথে ছাগলের দেহ সেখানে পড়ে থাকবে আর তার মাথা বাতাসে উড়তে থাকবে। তারপর তুমি সেই ছাগলের মাথার কান ধরে ঝুলে গেলে সেই ছাগলের মাথা তোমাকে সেখান থেকে যেখানে নিয়ে যাবে সেখানে পৌঁছে তুমি তোমার প্রশ্নের উত্তর পাবে, রাজাকে কে মেরেছে। সৈনিক এখন তাই করলো। যে ছাগলটি কুঁড়ে ঘরের বাইরে বাঁধা ছিল, সৈন্য সেই ছাগলটির মাথা কেটে ফেলল। মাথা কাটার সাথে সাথেই বাতাসে উড়তে শুরু করলো এবং সে দ্রুত কান দুটি ধরে ঝুলে পড়ল। তারপর ছাগলের মাথাটা উড়ে গিয়ে তাকে নিয়ে গেল ভয়ঙ্কর এক বনের মাঝখানে। সেই স্থানে একটি গুহা ছিল। গুহার প্রবেশদ্বারে গিয়ে সৈনিক ভাবতে লাগলো, এই বনে কোনো মানুষ দেখা যাচ্ছে না, কে আমাকে বলবে রাজার মৃত্যু রহস্য কি? সেই গুহাটি একটি রাক্ষসের গুহা ছিল, যেখানে রাক্ষস এবং তার একটি কন্যা বাস করত। এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই রাক্ষস খাবারের জন্য বেরিয়েছে এবং তার মেয়ে গুহার ভেতরে উপস্থিত হয়েছিল। যখন রাক্ষসের মেয়েটি মানুষের গন্ধ পেল, সে দরজার কাছে বেরিয়ে এসে দেখল গুহার প্রবেশ করে এক যুবক দাঁড়িয়ে আছে।
রাক্ষসের মেয়েটি ভাবল, আমি যদি তাকে খেয়ে ফেলি তবে আমার এক সময়ের ক্ষুধা মিটে যাবে, কিন্তু আমি যদি তাকে বাঁচিয়ে রাখি তাহলে যুবকটি আমার খুব কাজে আসবে। তো রাক্ষসের মেয়েটি তৎক্ষণাৎ সুন্দরী মেয়ের রূপ ধারণ করে তার সামনে হাজির হলো। এত সুন্দরী সে আগে কখনো দেখেনি, তাই সৈনিক তাকে দেখেই মুগ্ধ হয়ে গেল। মেয়েটিও তাকে তার গুহার দিকে ডেকে নিয়ে যায়, তার সাথে অনেক মজা করলো। তারপর তার বাবা অর্থাৎ রাক্ষস আসার সময় হলে মেয়েটি সৈন্যকে মাছি বানিয়ে দিয়ে দেওয়ালে বসিয়ে দিল। এরপর রাক্ষস এসে মেয়েকে জিজ্ঞাসা করলো, কন্যা, আমি মানুষের গন্ধ পাচ্ছি, আমার মনে হয় কেউ আমাদের গুহায় প্রবেশ করেছে। তখন মেয়েটি অজুহাত দেখিয়ে বলল, বাবা, আমার উপস্থিতিতে এখানে আসার সাহস কার আছে? আমি তাকে চিবিয়ে খাবো। তো দর্শকবৃন্দ, এরপর সেই রাক্ষসের মেয়েটি প্রতিদিন রাতে সৈন্যকে পুরুষে পরিণত করে মজা করত এবং দিনের বেলা তাকে মাছিতে পরিণত করে দেওয়ালে বসিয়ে দিত। এইভাবে সৈনিকের রাক্ষসের গুহায় অনেক দিন কেটে গেল। এখন তার স্ত্রী সন্তানের কথা মনে পড়তে লাগলো, কিন্তু রাক্ষসের মেয়ের কবল থেকে সে পালাতে পারল না। একদিন রাতে সুযোগ পেয়ে সে সেখান থেকে পালিয়ে যায়। বেশ কিছুদিন দৌড়ানোর পর সে তার বাড়িতে পৌঁছে গেল। নিজের বাড়িতে পৌঁছে সন্তানদের সাথে দেখা করে তিনি খুব খুশি হলেন এবং ভাবতে লাগলেন যে কে জানে কতদিন আমাকে মাছি বানিয়ে রাখতো এখানে। এইভাবে অনেক দিন ওই সৈনিক নিজের বাড়িতেই কাটালেন, কিন্তু ধীরে ধীরে তার আবার সেই রাক্ষস মেয়েটির কথা মনে পড়তে লাগলো। তখন সে রাত দিন তার ভাবনায় হারিয়ে গেল। তার সৌন্দর্যের, তার রূপের মাধুর্যের কথা মনে করে সে খাওয়া দাওয়া ছেড়ে দিল এবং সব সময় সে তার রূপ সৌন্দর্যের কথা ভাবত। সে ভাবত, কিভাবে আমি তার সাথে দেখা করতে পারবো। তারপর সেই সৈনিক রাক্ষস মেয়েটির সাথে দেখা করতে আগ্রহী হয় এবং সে আবার তার কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে ভাবে, গতবার ওই বৃদ্ধা আমাকে সেখানে পাঠিয়েছিল, আমি আবার সেই বৃদ্ধার কাছ থেকে সাহায্য নেব সেখানে যাওয়ার জন্য। এই ভেবে তিনি আবার সেই বৃদ্ধার কুঁড়ে ঘরে পৌঁছে দুই হাত জড়ো করে বললেন, হে মা, তুমি আমাকে পূর্বে যে স্থানে পাঠিয়েছিলে সেই স্থানে আমাকে আবার একবার পাঠিয়ে দাও। এখন সেই সৈনিক রাজার হত্যার রহস্য ভুলে গেছে, আর তার ভেতরে রাক্ষস মেয়ের সাথে মজা করার অস্বস্তি বেড়েই চলেছে।
বৃদ্ধা বুঝলেন লালসার লোভে, লালসার কারণে সে আবার সেখানে যেতে চাইছে। তখন বৃদ্ধা বললেন, আচ্ছা, আমার একটাই ছাগল ছিল যার কান ধরে তুমি সেখানে গিয়েছিলে, এখন আমার আর কোনো ছাগল নেই, এখন আমি কিভাবে তোমাকে সেখানে পাঠাবো? তখন সৈন্য বলল, মা, আমি সারা জীবন তোমার গোলাম হয়ে থাকবো মা, দয়া করে আমাকে একবার ওই মেয়ের সাথে দেখা করিয়ে দাও। তখন বৃদ্ধা বললেন, বাছা, সেখানে যাওয়ার একটাই উপায় আছে, কিন্তু এর জন্য তোমাকে তোমার ছেলেকে আমার কাছে আনতে হবে। সৈনিক বলল, এটা কি এমন বড় কথা? এই বলে সৈনিক তার ছেলেকে ডেকে নিয়ে এলো। তখন বৃদ্ধা বললেন, বাছা, তুমি যেভাবে ছাগলের মাথা কেটে গিয়েছিলে, তোমার ছেলেরও মাথা কেটে দাও, তাহলে তার মাথাও একইভাবে বাতাসে উড়তে শুরু করবে এবং তুমি তার কান ধরলে একই জায়গায় তুমি উড়ে চলে যাবে। সেই সৈনিক লালসার প্রভাবে, তার যৌনতার প্রভাবে ছেলের মাথা কেটে ফেলতে প্রস্তুত হলেন। সৈনিক তলোয়ার হাতে নিয়ে ছেলের মাথা কেটে ফেলার চেষ্টা করতেই বৃদ্ধা তার হাত ধরে বলল, দাঁড়াও, এটাই ছিল তোমার প্রশ্নের উত্তর। যতই আপন হোক না কেন তাদের কখনোই বিশ্বাস করা উচিত নয়। প্রথমত, চোর বা রানী কাউকে হত্যা করেনি, রাজাকে লালসার কারণে হত্যা হতে হয়েছিল। তুমি যেমন লালসার দ্বারা অন্ধ হয়ে তোমার ছেলেকে হত্যা করার জন্য প্রস্তুত হয়েছ, তেমনি মানুষ এই লালসার দ্বারা অন্ধ হয়ে সবচেয়ে খারাপ কাজ করে। দ্বিতীয়ত, অর্থের লোভেও কেউ কাউকে হত্যা করতে পারে। তৃতীয়ত, রাগে অন্ধ হয়ে রাগান্বিত ব্যক্তি সব কিছু ভুলে গিয়ে এমন কাজ করে যার জন্য তাকে সারা জীবন অনুতপ্ত হতে হয়। ক্রোধে তার বুদ্ধি বিবেকহীন হয়ে পড়ে এবং সে কোনটি সঠিক আর কোনটি ভুল সেটা দেখতে পায় না। তো এই তিনটি জিনিসের কাছ থেকে সর্বদা দূরে থাকা উচিত, অর্থাৎ কাম, ক্রোধ, লোভ থেকে সর্বদাই দূরে থাকা উচিত। শুধু ভক্তবৃন্দ, এই গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং একটি লাইক করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই কাম, ক্রোধ, লোভ আমাদের নরকের দ্বার। এই সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, ত্রিবিধং নরকস্যাদং দ্বারং নাশমাত্মনঃ কামঃ ক্রোধস্তথা লোভ তস্মাৎ এতত্রয়ং ত্যজে।
অর্থাৎ কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি নরকের দ্বার স্বরূপ এবং আত্মার হননকারী, অর্থাৎ আত্মাকে অধোগামী করে। অতএব এই তিনটি ত্যাগ করা উচিত, এই তিনটি বিষের মতো, অন্যথায় সারা জীবন অনুতপ্ত হতে হবে, সারা জীবন আপনাকে অনুশোচনায় ভুগতে হতে পারে। আসুন সুধী ভক্তবৃন্দ, এবার আমরা শুনে নেব এই কাম, ক্রোধ ও লোভ থেকে কিভাবে আমরা মুক্তি পেতে পারি। কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি রিপু থেকে মুক্তি পাওয়া একটি কঠিন কাজ, কিন্তু এটি সম্ভবপর কাজও বটে। শ্রীমদ্ ভগবদ গীতা এবং অন্যান্য আধ্যাত্মিক গ্রন্থগুলোতে এর অনেক উপায় বলা হয়েছে। নিচে কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা হলো। ১. আত্মসচেতনতা এবং পর্যবেক্ষণ। মনের গতিবিধি পর্যবেক্ষণ। প্রথমে বুঝতে হবে যে এই রিপুগুলি কিভাবে মনে উৎপন্ন হয় এবং কিভাবে কাজ করে। যখন কাম, ক্রোধ বা লোভের জন্ম হয়, তখন সঙ্গে সঙ্গে সেগুলোকে চিহ্নিত করতে চেষ্টা করুন। ভাবনাগুলির কারণ অনুসন্ধান। কেন এই বিশেষ কামনা বা ক্রোধ বা লোভের জন্ম হচ্ছে আমাদের ভেতরে, তার মূল কারণটি বোঝার চেষ্টা করুন। অনেক সময় এগুলো আমাদের অতৃপ্ত বাসনা, নিরাপত্তাহীনতা বা ভুল ধারণার ফলেও উৎপন্ন হয়। ইন্দ্রিয় সংযম, ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ। আমাদের চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই যে পঞ্চ ইন্দ্রিয় জ্ঞানেন্দ্রিয়, এই ইন্দ্রিয়গুলি কামনার মূল উৎস। এই ইন্দ্রিয়গুলিকে সংযত করা মানে জাগতিক বিষয়ের প্রতি তাদের আকর্ষণ কমানো, অপ্রয়োজনীয় দর্শন, শ্রবণ, ভোজন ইত্যাদি নিয়ন্ত্রণ করা। সৎসঙ্গ, ভালো মানুষদের সঙ্গ এবং আধ্যাত্মিক আলোচনা মনকে শান্ত করে এবং ইন্দ্রিয় সংযমে সাহায্য করে। ৩. বিচার বুদ্ধির ব্যবহার, হিতাহিত জ্ঞান। কাম, ক্রোধ বা লোভের ক্ষতিকর পরিণতি সম্পর্কে সচেতন থাকা। এগুলো আমাদের মানসিক শান্তি নষ্ট করে দেয়, সম্পর্কে ফাটল ধরায় এবং অবশেষে আত্মাকে অধোগামী করে তোলে। এই বিষয়ে শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান খুবই গুরুত্বপূর্ণ। নিত্য অনিত্য বিচার। জাগতিক সবকিছুই ক্ষণস্থায়ী, এই জ্ঞান মনে দৃঢ়ভাবে স্থাপন করা উচিত। যখন আমরা বুঝি যে কোনো বস্তুর প্রতি আসক্তি কেবল দুঃখই বয়ে আনবে, তখন সেই বস্তুর প্রতি কামনা কমে যায়। ৪. আত্মসংযম ও ধৈর্য অভ্যাস। একেবারে এই রিপুগুলিকে ত্যাগ করা সম্ভব নয়, এটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। নিয়মিত অনুশীলন এবং ধৈর্যের মাধ্যমে ধীরে ধীরে এই কাম, ক্রোধ এবং লোভকে নিজের বশে আনা যায়। অল্পে তুষ্টি, আপনার যা আছে তাতেই সন্তুষ্ট থাকতে শিখুন। অতিরিক্ত পাওয়ার লোভে, আকাঙ্ক্ষায় আমাদের লোভের জন্ম হয়। অল্পে তুষ্টির অভ্যাস আমাদের লোভ কমাতে সাহায্য করে। ক্ষমা ও সহনশীলতা, ক্রোধকে জয় করার জন্য আমাদের ক্ষমা ও সহনশীলতা থাকা অত্যন্ত জরুরি। অন্যের প্রতি সহানুভূতি ও ক্ষমা করার মনোভাব আমাদের ক্রোধকে ঠান্ডা করে। 5, আধ্যাত্মিক অনুশীলন। প্রথমত ধ্যান। নিয়মিতভাবে ধ্যান অর্থাৎ প্রাণায়াম, অনুলোম বিলোম, কপালভাতি ইত্যাদি যদি আমরা প্রতিনিয়ত ব্রহ্ম মুহূর্তে করতে পারি, তাহলে এই ধ্যানের ফলে আমাদের মন শান্ত হয়, মনের একাগ্রতা বাড়ায় এবং বাইরের বিষয় থেকে মনকে সরিয়ে আত্মাতে কেন্দ্রীভূত করতে সাহায্য করে। ঈশ্বরের প্রতি ভক্তি ও শরণাগতি, ঈশ্বরের প্রতি সম্পূর্ণ বিশ্বাস ও আত্মসমর্পণ এই রিপুগুলো থেকে মুক্তি পেতে অন্যতম কার্যকরী উপায়। যখন আমরা নিজেদের সমস্ত কর্ম ও তার ফল ঈশ্বরে সমর্পণ করি, তখন অহংকার, কাম ও ক্রোধের প্রভাব কমে আসে। সৎকর্ম, নিঃস্বার্থভাবে অপরের সেবা করা এবং ভালো কাজ করা মনকে শুদ্ধ করে। এটি লোভ ও কামনার প্রভাব কমাতে সহায়ক। 6, ক্রোধ নিয়ন্ত্রণের বিশেষ উপায়। গভীরভাবে শ্বাস প্রশ্বাস। যখন মনের মধ্যে ক্রোধ আসে তখন গভীরভাবে শ্বাস প্রশ্বাস নেওয়া মনকে শান্ত করতে সাহায্য করে। স্থান পরিবর্তন, যে পরিস্থিতিতে ক্রোধের বা রাগের জন্ম হচ্ছে সেই স্থান থেকে কিছুক্ষণের জন্য সরে যেতে হবে, তবেই আমাদের রাগ অনেকখানি কমে যেতে পারে। নিজেকে পর্যবেক্ষণ করা, ক্রোধের মুহূর্তে নিজের অনুভূতিগুলোকে বিচার না করে কেবল পর্যবেক্ষণ করা। কাম, ক্রোধ, লোভ থেকে আমাদের মুক্তি পাওয়ার পথ খুব একটা সহজ নয়, কিন্তু এটি আত্ম উন্নতির জন্য অপরিহার্য। এই অভ্যাসগুলো ধীরে ধীরে গড়ে তুলতে পারলে মন আমাদের শান্ত হবে এবং সত্যিকারের আনন্দ, সুখ ও শান্তি লাভ করা যাবে। শুধু ভক্তবৃন্দ, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে অবশ্যই জানাবেন আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। এবং আপনারা যদি গোবিন্দের পরম ভক্ত হন তাহলে কমেন্টে একবার লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বা জয় শ্রীকৃষ্ণের জয়। বা আপনারা যদি মহাদেবের ভক্ত হন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন হর হর মহাদেব বা লিখবেন ওম নমঃ শিবায়।
আজ এই পর্যন্তই, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।